পার্লামেন্টে বসেই স্তন্যদান করে ইতিহাস গড়লেন এই নারী। গতকাল মঙ্গলবার অস্ট্রেলিয়ার পার্লামেন্ট চলছিল। সেখানে দুই মাস বয়সের মেয়ে আলিয়া জয়কে সঙ্গে নিয়ে আসেন বামপন্থী গ্রিনস পার্টির সদস্য লারিসা। দেখা যাচ্ছে পার্লামেন্টে বসেই সন্তানকে স্তন্যদান করছেন তিনি। এরই মধ্য দিয়ে দেশটিতে তিনিই প্রথম পার্লামেন্টে বসে সন্তানকে স্তন্যদান করে ইতিহাস গড়লেন। পার্লামেন্টে বসে স্তন্যদান করা যাবে এমন আইন গত বছরেই পাশ করেছিল অস্ট্রেলিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষ। আইন পাশ করার পরও এতদিন স্তন্যপান করানোর কোনো ঘটনা ঘটেনি দেশটির পার্লামেন্টে। লারিসা বলেন, পার্লামেন্টে নারী ও মা বাবার অংশগ্রহণ বাড়ানো দরকার এবং আমাদের সবার জন্য পরিবার বন্ধুভাবাপন্ন কর্মস্থল ও সাশ্রয়ী শিশু পরিচর্যা কেন্দ্র দরকার। এ বিষয়ে আরেকজন সিনেট সদস্য কেটি গালাগহার বলেন, বিশ্বের বিভিন্ন পার্লামেন্টে নারীরা এটা করেছে। তিনি এ মুহূর্তটির স্বীকৃতি দাবি করেন। তবে বিশ্বের বিভিন্ন দেশে পার্লামেন্টে স্তন্যদানকে বেশ স্পর্শকাতর বলে বিবেচনা করা হয়। দুই হাজার ষোলো সালে স্পেনের পার্লামেন্টের সদস্য ক্যারোলাইনা বাসকানসা দেশটির পার্লামেন্টে স্তন্যদান করার জন্য সমালোচিত হয়েছিলেন। এদিকে যুক্তরাজ্যের পার্লামেন্টে স্তন্যদানের বিষয়টি বিবেচনায় আনার জন্য পরামর্শ দেন রাজনীতিকরা। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।